আজ তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করছি সেখানে কিন্তু আলোচ্য বিষয় থাকবে আমরা সঞ্চয়টা কিভাবে করতে পারি, আর কিছু কিছু ছোট ছোট টিপস আছে যে টিপসগুলো দিয়ে মেনে চললে আমরা কিন্তু আমাদের সংসারের কাজগুলোকেও বেশ সুন্দরভাবে করতে পারি।
সবাইকে গুড মর্নিং।
চলো তবে দেখতে থাকো আজকের ব্লগটা। আর এই vlog ভিডিও দেখে যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো।
আজকে ভিডিও দেখে বিভিন্ন রকম ভাবে আমরা ব্লগে
আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
বাঙালিদের চাউমিন কেমন?
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আজকে vlog ভিডিও দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ বৃহস্পতিবার দিনের ব্লগটা শুরু করেছি সকাল 6টা থেকে। ঘুম থেকে বেশ তাড়াতাড়ি উঠেছি, উঠেই আগের দিনের যে বাসনগুলো সেগুলো আগে তুলে নিয়েছি, আর কিছু বাসন ছিল সেগুলো রেখে দিয়েছি, যেমন ভাতের হাঁড়িটা, কড়াটা আর এই হাঁড়িটা, এই মোটামুটি রেখে দিয়েছিলাম, সেগুলোকে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখছো এই বাটিটা, এটার মধ্যে আমি এই ঠোকাটা সব ফেলে রাখি। তো তার জন্য কি করি, আগে একটা প্লাস্টিক দিয়ে রাখি, তারপর এটাকে ওই সাইডে রেখে দিই। সারাদিনের যা নোংরা পড়লো সেগুলো সব নিয়ে রাতের বেলা ফেলে দিই, আবার পরের দিন সকালে এটাকে আবার এইভাবে করে একটা প্লাস্টিক করে রাখি। তাতে কি হলো বলতো, নোংরাগুলো না আমাদের হাতও দিতে হলো না, এবং প্লাস্টিকটা ধরে জাস্ট ফেলে দিলেই হয়ে গেল। এরপর বেসিনটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। পর বাসি কাপড় ছেড়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুরের ঘরে যেমন গোপুসোনাটা শুয়ে আছে, ওকে তুলতে হবে, ওকে তুলে তারপরে আবার ঘরে সমস্ত কাজ করব।
সবাইকে গুড মর্নিং। চলো, আমার গোপুসোনা উঠে গেছে, এবার গোপুসোনাকে সুন্দর করে বসাবো।
যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো জেনে থাকবে এই গোপালের বয়স কিন্তু মাত্র 9 মাস। গত বছর মানে 24 সালের দুর্গাপুজোর সময় আমার দেওর হঠাৎই এই গোপালকে নিয়ে চলে এসেছে। প্রথমে তো বুঝতেই পারিনি, প্রতিদিনের মতন যেমন অফিস থেকে আসে তারপর ছেলের হাতে কিছু না কিছু দেয়। ওই দিনও দেওর কি করেছে, ছেলের হাতে একটা ব্যাগ দিয়ে বলেছে বের করে দেখতে এর থেকে কি আছে। যেই কিনা গোপালকে বের করেছে, আমি তো অবাক।
কি হলো, কোথা থেকে এলো, যেন হঠাৎই গোপাল আমার ঘরে এসে হাজির। সত্যি এতটা অবাক হয়ে গেছিলাম বলার মতন না। যাই হোক, তারপর থেকে আমার গোপাল কিন্তু আমাদের ঘরে এইভাবে করে বসে আছে। সে কিন্তু নিজের জায়গা নিজেই ঠিক করে নিয়েছে, নিজের বিছানা পত্র বাসি থেকে শুরু করে সবকিছু গুছিয়ে নিয়েছে। আমার বাপের বাড়িতে তো বড় গোপাল দেখিয়েছি তোমাদেরকে আমার ব্লগে, তো সেই গোপালকেই আমার ভবিষ্যতে আনার কথা। যখনই মাকে বলি, মা বলে আগে নিজের গোপালটাকে মানুষ কর, তারপরে চিন্তা ভাবনা করবি। যাই হোক, এই ভেবে কোনো সময় ভাবতেও পারিনি। সেবার দেখে যে আমি কি আনন্দিত হয়েছি, যেন স্বয়ং ভগবানের দর্শন পেলাম। কি বলতো, এক মনে যদি ভগবানকে ডাকা হয়, ভগবানের দর্শন পাওয়া যাবেই যাবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গোপালের বাল্য সেবা দিয়ে এসেছি এবং বাসনপত্র থেকে শুরু করে জামা কাপড় সমস্তটা ধুয়ে তারপরে রান্নাঘরে আসলাম। ছেলে ইতিমধ্যে পড়তে বেরিয়ে গেছে, সেই ভিডিওটা আজকে আর দেখালাম না, রোজই একই জিনিস দেখাবো। তারপর এই যে আমরা তিনজন খাচ্ছি দুধ চা, আর হাজবেন্ডকে লিকার চা করে দিয়েছি, ওর চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমারটা আর দেওয়ারেরটা একটু চিনি দিলাম, শাশুড়ি মা যেহেতু সুগার আছেন উনি চিনি খান না, তাই ওনারটায় আর চিনি দিলাম না। চলো এরপর চা খেয়ে চলে গেলাম বাজারে। আজ বাজারে আমি গেছিলাম, সেখান থেকে আর মাছ আনলাম আর কাটাপোনা। ছেলেটা আবার আর মাছটা খুব একটা খেতে চায় না। তবে জানো তো, আজকের মাছগুলো আমি ঠিকঠাক একদমই বুঝতে পারিনি, একটু আর মাছটা কেমন কেমন হয়ে গেছিল। তাই বাড়ি এসে ভাবলাম এই মাছগুলো দিয়ে আর আজকে ঝোল করব না, আজকে একটু অন্যরকম কিছু ঝাল বা চচ্চড়ি করব। তবে শাশুড়িমা যেহেতু পেঁয়াজ রসুন খান না, সেই কারণে ভাবলাম না চচ্চড়ি করব। এসে তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার রান্না শুরু করলাম। মাছগুলো একদিকে ভাজা হচ্ছে, আরেকদিকে কিন্তু ডাল বসিয়ে দিয়েছি। অফিসে যাবো যেহেতু, সেই কারণে একটু তাড়াহুড়ো করে রান্না করছি। এই যে আজকে রান্না করছি পেঁয়াজের ডাল। পেঁয়াজের ডালের জন্য কিন্তু একটু তেলের মধ্যে রসুনও দিলাম। যাই হোক, পেঁয়াজগুলো ভাজা হতে হতে ওদিকে মাছ ভাজাটা আরেকটু উল্টে নিলাম। তারপরে ডালের কাঁটা দিয়ে এই যে ডালটা ফোড়ন দিলাম। চলো এবার মেন আলোচনার বিষয়ে আসি, যেটা আজকে আলোচনা করব বলে ঠিক করে রেখেছি। আমাদের প্রতিদিনের যে জীবন, সেখান থেকে আমরা কি করে অল্প অল্প করে সঞ্চয় করতে পারি, এবং এই সঞ্চয় কিন্তু একদিনে হয় না, প্রতিদিন অল্প অল্প করে জমাতে জমাতে তবেই কিন্তু সঞ্চয়টা একদিন বড় আকারে ধারণ করবে, যেটা আমাদের সাংসারিক জীবনে আমাদের হাজবেন্ডকে সেটাতে আমরা অনেক সময় হেল্প করতে পারি। হয়তো আমরা অনেকেই আছি ঘরে বসে সংসারে কাজকর্ম করি, কিন্তু ভেবে দেখো তো, শুধু কি আমরা সংসারের কাজকর্মই করছি? না, সংসারে কিছু কাজকর্মের জন্য যে টাকাটা খরচ হতো সেটাও কিন্তু আমরা সেভ করছি। কাজেই এটাও কিন্তু একটা সঞ্চয়ের দিক।
আমরা সারা মাসে যা যা খরচা করি সেগুলো একটা জায়গায় লিখতে হবে এবং সেখান থেকে খুঁজে বের করতে হবে কোন খরচটা আমার না করলেও হতো, যেটা আমার অপ্রয়োজনীয়, তো সেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে। এটা দ্বিতীয় পয়েন্ট। এই সূত্র ধরেই একটা গল্প বলি শোনো। একদিন একজন ভদ্রলোক সমুদ্র সৈকতে গিয়ে এত ঢেউ দেখে স্নান করতে আর সাহস পাচ্ছেন না। তিনি একদম তীরে বসে আছেন, যখনই ঢেউ কমবে তখনই তিনি সমুদ্রেতে স্নান করে নেবেন। কিন্তু সারাদিন আর দেখা গেল ঢেউ কমছে না। তখন একজন এসে বললেন, কি হলো দাদা, সে আপনাকে দেখছি সেই সকাল থেকে এখানেই বসে আছেন, আপনি কি ভাবছেন? বলছে, আমি ভাবছি যে সমুদ্রের ঢেউটা যেই কমে যাবে তারপরেই আমি স্নানটা করব। বললেন, না, আপনাকে যদি স্নান করতে হয় এই সমুদ্রের ঢেউয়ে থেকেই স্নান করতে হবে। অর্থাৎ আমাদের সংসারে যখনই আমরা সঞ্চয় করব ভাববো, এই খরচের মধ্যে থেকে সঞ্চয়টাকে খরচ আকারে ধরবো, তবে কিন্তু একসময় এই যে সঞ্চয়টা করছি সেটা আমাদের একটা বড় পরিমাণে ধারণ করবে, তখন এটা আমাদের সংসারের কাজে লাগবে। এরপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় যে খরচগুলো হচ্ছে সেগুলোকে খুঁজে বের করা, যেমন বাইরে খাওয়া দাওয়া, অতিরিক্ত কেনাকাটা, আবার অনেক সময় আমরা বিভিন্ন অ্যাপসে গিয়ে অ্যাড কাট করে রাখি। আসলে যেটা আমরা হোটেলে খাবো ভেবেছিলাম সেটা যদি বাড়িতেই তৈরি করে খাওয়া হয়, একদিকে যেমন হেলদি হবে, আরেকদিকে কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ ভালো হবে।
আবার একটা সকাল নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার বেশ ভালো লাগবে আজকের ভিডিও দেখে। বিভিন্ন রকমভাবেই আমার ব্লগের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, যাতে তোমাদের একঘেয়েমি না লাগে, সেই দিকটা খেয়াল রাখে। যার জন্য মাঝে মাঝে বাপের বাড়ি থেকে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যাওয়া হয়, সেগুলো শেয়ার করি। কেমন লাগে একটু কমেন্ট করো। তোমাদের কমেন্ট পেলে না বেশ উৎসাহ লাগে, ভাবি আবারও পরের দিন একটা নতুন কোনো কন্টেন্ট করব। যাই হোক, এইভাবেই চলতে থাকছে।
এই সঞ্চয়টা আমরা আরো আরেকভাবে করতে পারি। যেমন ধরো আমাদের যদি কোথাও লোন চলে, সেই লোনের টাকাটা যত তাড়াতাড়ি সম্ভব সেই লোনগুলো শোধ করে দেওয়া, অথবা কারো যদি ক্রেডিট কার্ড থাকে সেই ক্রেডিট কার্ডটা না ব্যবহার করা। এগুলো ক্রেডিট কার্ডটা ব্যবহার করলে আর খেয়াল থাকে না আমার কতটা লিমিট, আমি কতটা শোধ করতে পারবো। সেই কারণে ক্রেডিট কার্ডটা একদমই ব্যবহার করা উচিত নয়। বরঞ্চ লোন যখন পরিশোধ হয়ে যাবে সেই পরিমাণ টাকা আমি যদি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত জমাতে থাকি, তাহলে কোনো না কোনো সময় সেই লোনের পরিমাণের টাকা আমি নিজেই নিজের কাজে ব্যবহার করতে পারবো। তার ফলস্বরূপ দেখা গেল আমাকে কোথা থেকে লোনও নিতে হলো না, সুদও দিতে হলো না, কিন্তু নিজের টাকা নিজেই ব্যবহার করতে পারছি।
চলো অনেকক্ষণ পর্যন্ত গল্প করলাম, এবার বাড়ি ফিরে এসে একটু সেমই বানাবো। আর কদিন বাদেই তো ঈদ, তো সেই কারণে সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে সেমই করছি। সেমইটা আমি করছি দুধ আর একটু ঘি আর একটু এলাচ বাটা দিয়ে, এই দিয়ে মোটামুটি আমি আজকে সেমইটা করব। আর সামান্য চিনিটা একটু কমই দিয়েছি, কারণ আমার বাড়িতে বেশিরভাগই সবাই সুগারের পেশেন্ট, তো সেই কারণে তাদের দিকে খেয়াল রেখে চিনিটা আমি কমই ব্যবহার করেছি। আর সঞ্চয়ের আরেকটা দিক বলছি, ধরো আমরা সবাই কেউ না কেউ কোথাও না কোথাও কাজকর্ম করি, যার ফলে মাসিক একটা বেতন আমরা পেয়ে থাকি। সেই বেতন থেকে একটা টাকা সব সময় যেন সেটা ইসিএস এর মাধ্যমে কেটে নেওয়া হয়, এইভাবে আমরা সঞ্চয় করতে পারি। অর্থাৎ কোনো মান্থলি রেকারিং হতে পারে, এমআইএস হতে পারে, এসআইপি হতে পারে, এরকম আরো অনেক কিছু। আর এদিকে চলো, এদিকে কিন্তু হাজবেন্ডকে সেমই দিয়ে দিয়েছি আর ছেলেকে জোর করে খাইয়ে দিচ্ছে। একে সমস্তটাই না জোর করে খাওয়াতে হয়। তারপর ও কিন্তু ওর একটু মিউজিক শোনাচ্ছে, গিটারের মিউজিকটা। চলো সেটা একটু তোমাদের সাথে শোনাই।
একটু মুখে নাও না। বাঙালিদের চাউমিন কেমন বলবে, সত্যিকারে বলবে? ভালো না? এটা আমাদের বাঙালিদের চাউমিন।
হঠাৎ চোখে পড়লো, আমিও
এসেছি অনেকক্ষণই হলো, তারপরে এই যে সংসারের কাজকর্ম লেগে পড়েছি। কি কি কাজ করলাম চলো একটু দেখাই আবারও। সকালে রান্নাগুলো ঠিকঠাক করে দেখাতে পারিনি, সেই কারণে আরও আসলাম। ভাবলাম চলো একটু তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না হলো, আর এরপরের ব্লগটা এখানেই শেষ করব। আবার বেশি বড় হলে হয়তো তোমাদের ভালো লাগবে না, তাই সেই কারণে চলো কি কি রান্না করেছি দেখিয়ে দিই।
এছাড়াও আমরা কিন্তু আরেকটা রুলস ফলো করতে পারি। আমাদের স্যালারির যে অংশটা প্রতি মাসে পাচ্ছি তার থেকে 50%, 30% অ্যান্ড 20%, অর্থাৎ 50% হচ্ছে নেসেসিটি, যেগুলো আমাদের অবশ্যই দরকার, আর তারপরে 30% হচ্ছে যেগুলো আমাদের হালকা হালকা লাগে, হয়তো মেডিকেল হতে পারে বা শরীর খারাপের জন্য হতে পারে, এরকম অনেক কিছু হতে পারে। আর তারপর হচ্ছে 20টা হচ্ছে আমাদের টাকা পয়সা জমাতেই হবে। এটাই সেভিংসটাকে যদি লক্ষ্য করা হয় তাহলেই জমা হয়ে যাবে। ব্যাস দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্না বান্নার সবটা দেখিয়ে দিলাম, যেটা সকালে দেখাইনি। যাই হোক, কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই কমেন্ট করে যেও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, চাইলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি এই কাজটা করে থাকলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুভরাত্রি।